আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো কিছু বাজার সদা করা হয়েছে, সেই ভিডিওটা আজকে শেয়ার করব ভিউয়ার্সদের সাথে। আর আজকে মুরগি আমি একটু অন্যভাবে রান্না করেছি, মানে বাজার সদাই গুছিয়ে রাখা, আবার আজকে দেশীয়ভাবে আর কি গ্রামীণ পদ্ধতিতে মুরগি আমি কিভাবে রান্না করলাম সেটা আজকে আমি আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো তেলাপিয়া মাছগুলো খুবই তাজা ছিল, একদম লাফাচ্ছিল যখন মাছগুলো কিনেছিলাম। তো তাজা মাছ দেখলে তো ভালো লাগে। তো পাঁচমিশালি বলতে মানে বলা চলে এগুলোকে আর কি, কয়েক পদের মাছ একত্রে মিলিয়ে কিনে এনেছি। তো এগুলো আর কি কেটে কুটে গুছিয়ে আবার রাখতে হবে। আর সাথে শাকও কিনে এনেছি, তেলাকুচি শাক। তো সেটা আর কি আজকে রান্না করা হবে। আর এখান থেকে মাছ বা মুরগি যেটা রান্না করি না কেন সেটাই রান্না করবো আর কি। তো এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম মাছগুলো খুবই তাজা। আরও কিছুক্ষণ আগে আমি কিনে এনেছিলাম আর কি, যখন আমি ব্যাগ থেকে ঢেলেছি থালার মধ্যে, তারও ঘন্টাখানেক আগে কিনে এনেছিলাম। তো খুবই ভালো লেগেছে তাজা মাছ কিনতে, আমার খুবই ভালো লাগে। আর মাছ আমি কিনা খুবই পছন্দ করি, আমার কাছে ভালো লাগে, মাছ দেখলে কিনতে ইচ্ছে করে, এরকম আর কি অবস্থা আমার। তো তারপর আরও কিছু মাছ <clears throat> কিনেছি কিছুক্ষণ পর, কই মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ। তো এগুলো যার কাছ থেকে কেনা হয়েছে সে কাঁটাগুলো কেটে দিয়েছে। এই মাছগুলো একদম তাজা ছিল। আর পাঙ্গাস মাছ তো আমার হুমায়রার খুবই পছন্দ, তা তার জন্য মূলত পাঙ্গাস মাছ কিনা। অন্যান্য মাছে খুব কাঁটা থাকে বলে সে ওই মাছগুলো খেলেও খুব একটা পছন্দ করে না। তো পাঙ্গাস মাছটা খেতে খুবই পছন্দ করে, তাই আর কি তার জন্য বিশেষ করে আমি পাঙ্গাস
আনা হয়। তো এদিকে শাশুড়ি আম্মা আবার মাছগুলো কেটে দিচ্ছে। তো এগুলো এখন আর কি ধুয়ে গুছিয়ে রাখা। পাঙ্গাসগুলোকে আগে ধুয়ে নিব, কারণ মাছটা একদম কাটা, মাছওয়ালা মাছটাকে কেটে দিয়েছে।
তো যেদিন বাসা বাজার করা হয় দেখা যায় সেদিন একটু কাজের ঝামেলাটা বেশি থাকে। আর দিন তো এখন অনেকটাই ছোট হয়ে গিয়েছে, তাই কাজ করে দেখা যায় অনেক সময় হিমশিম খেয়ে যেতে হয়। তো এদিকে পাঙ্গাস মাছটা ধুয়ে একটি বক্সে নিয়ে নিয়েছি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন এভাবে আমি বক্সে ভরে রেখে দিয়েছি। তো বক্স যদি অনেক সময় না হয় তাহলে পলিতেও আমি মাছ রাখি। তো এই তো এদিকে এই যে মুরগি কিনেছি আমি, আর দুটো ফ্রিজে রেখে দিয়েছি। মুরগি কিনেছি এখানে। তো মুরগিগুলো আমি এবার একটু ই করলাম, মানে মুরগিওয়ালা থেকে আর কি জবাই করে নিচ্ছি, চামড়া ছাড়া আনি না। তো এইভাবে আমি আমার শ্বশুরবাড়িতে দেখিয়েছি, তারা জবাই করে মুরগি থেকে এভাবে এই পশমগুলো কেটে তুলে ফেলে। তো এদিকে কয়েকটা পাঙ্গাস মাছ নিয়েছি ভাজার জন্য। তো এক হাতে ভিডিও করার জন্য আমি আর কি ভিউয়ার্সদেরকে আমার এই যে মুরগির পশমগুলো তুলে দেখাতে পারি। তো মুরগির পশম তোলা হয়ে গিয়েছে, এখন এগুলোকে একটু ছাঁকা দিয়ে নিচ্ছি আর কি, যাতে বড় বড় পাতলা পশমগুলো পুড়ে যায়। তো এইভাবে আমি দেখেছি আমার শ্বশুরবাড়িতে আর কি মুরগি তারা পশম ছাড়িয়ে একদম আস্ত মুরগিটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেয়। তাই আর কি আমি ভিডিও প্রথমে বলেছি যে দেশীয়ভাবে আজকে মুরগির রান্না করা বা কাজ করা দেখাবো, তাই আর কি আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করলাম। তবে এই কাজটা সবসময় অবশ্য করতে পারবো না, অনেক সময় সময় সাপেক্ষে ব্যাপার স্যাপার আছে। যখন বাজার থেকে মুরগি কিনি তখন কিন্তু চামড়া ছাড়িয়ে আনি, চামড়া কিন্তু বাসায় আনি না। তো আজকে শখ হলো যেভাবে মুরগিটা পরিষ্কার করে আর কি রান্না করবো। তো এই তো শাকটা রান্না করা হয়ে গিয়েছে। আর তেলাকুচি শাক খেতে যে এত মজা আগে কখনো বুঝতে পারিনি।
তো এখন থেকে মাঝে মাঝে কিনে খাবো, ভালো লাগবে খেতে। তো এই তো মুরগি কাটতে বসলাম। মুরগি কাটতে বসে দেখি যে এই তো মুরগির ভিতরে একদম অনেকগুলো ডিম হয়েছে, আবার একটা আস্ত ডিমও দেখা যাচ্ছে মুরগির ডিমের থলিতে। তো এখন এই মানে ডিমটা বের করে আমার বিয়ের সাথে শেয়ার করব, দেখাবো। আসলে মুরগি থেকে ডিম বের করতে তো ভালোই লাগে। আমি মাঝে মাঝে এই মুরগি আনলে কিন্তু ডিম পাই, তো তখন তো নিজের হাতে বের করতে পারি না, কারণ মুরগি মামাই কেটে দেয়। তো আজকে নিজের হাতে বের করিয়ে ভালোই লাগলো। তো এখন এই মুরগিটাকে কেটে কেটে তারপরে আর কি রান্না করতে চলে যাব। আর তো কারা কারা এরকম মুরগি কিনে মুরগির ভিতরে ডিম বের করেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো আমি আগেই বলেছি আমার ভিডিও কিন্তু তেমনটা গুছানো না, আর আমি গুছিয়ে কথা বলতে পারি না, এলোমেলো ভিডিওগুলো আমার ভিউয়ার্সের সাথে শেয়ার করি। তো যারা আমাকে ভালোবাসে বা ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে।